ফারাক্কায় এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ ঠিকা শ্রমিকদের। এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির কার্যকর করার দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় ঠিকা শ্রমিক সংগঠনগুলোর যৌথ সভা। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের এনটিপিসি পুলিশ ফাঁড়ির সামনে এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ অন্যান্য একাধিক দাবিতে সর্বদলীয় শ্রমিক সংগঠনগুলির যৌথ সভা করা হয়। মূলত ফারাক্কা এনটিপিসির ঠিকা শ্রমিকদের বেতন চুক্তির দাবি সহ পুরনো বকেয়া সমস্ত টাকা পরিশোধ করতে হতে সহ অন্যান্য একাধিক দাবিতে এই সর্বদলীয় এই যৌথ সভা।
প্ল্যান্ট অপারেশন থেকে আরম্ভ করে প্ল্যান্টের মেনটেনেন্স আশি ভাগ করছে এনটিপিসির ঠিকা শ্রমিকরা। অথচ কথায় কথায় তাদেরকে অমানুষের মতো ব্যবহার করা হয়। কিছু বললেই কাজ ছেড়ে দাও, গেট পাস নিয়ে নেব, এইরকম এক শ্রেণীর অফিসার অত্যাচার চালায়। এগ্রিমেন্টের সুবিধায় যেগুলো আছে, কখনো গুড় সাবান বাদ দিয়ে দিচ্ছে, কখনো কারো সেফটি আইটেম বাদ দিয়ে দিচ্ছে, ইএসআই এর পয়সা জমা দিচ্ছে না, পিএফ এর পয়সা জমা দিচ্ছে না। এমনকি যে মাসের পয়সাটা সংসার চালানোর জন্য এক মাস কাজ করলো, এটা নিয়ম যে কাজ করার পরের দিনই এক মাসের পয়সা এক তারিখে পাওয়া উচিত। কন্ট্রাক্ট ওয়ার্কার্সদের যে minimum wage act, payment of wage act আছে, তাতেও আছে যে সাত তারিখের মধ্যে তাদের যা প্রাপ্য মজুরি সেটা মিটিয়ে দিতে হবে। অধিকাংশ শ্রমিক সাত তারিখ তো দূরের কথা, কোথাও কোথাও পনেরো কুড়ি তারিখ পর্যন্ত হয়ে যাচ্ছে। এখনো আজ তেরো তারিখ হয়েছে, আজকেও বহু জায়গায় মান্থলি পেমেন্ট হয়নি।
দীর্ঘ এক বছর ধরে ও বেতন পাচ্ছে না, স্যালারি পাচ্ছে না, ওর পরিবারটা চলে কি করে? একাধিকবার বারংবার ওনাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, ওনারা আমাদেরকে বিভিন্নভাবে অ্যাসিওর করেছেন, কিন্তু ওনারা আমাদের সেই দাবি ফুলফিল করতে পারেননি। জানি না কেন যে এনটিপিসি ম্যানেজমেন্ট ইচ্ছা করছে না, না ইচ্ছার ওদের ওদের ইচ্ছা ওরা বাস্তবায়ন করতে পারছেন না। দীর্ঘ এক বছর ধরে শ্রমিকের পেমেন্টের জন্য ওদের পরিবারটা চলে কি করে? এবং আমাদের যে কন্ট্রাক্ট ক্লোজিং বেনিফিটের টাকা, সেই টাকাটা আমরা দীর্ঘ দু বছর ধরে পাচ্ছি না। এবং সঙ্গে সঙ্গে ষোলো মাস আন্দোলনের পর আমাদের ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সম্পাদিত হয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ এই দু হাজার চব্বিশ সালের। সেই এগ্রিমেন্টের যে সুবিধা আজ পর্যন্ত ওনারা বাস্তবায়ন করতে পারছেন না, যার জন্য আমরা ওনাদের কাছে একাধিকবার, আমাদের তার প্রমাণ আছে, একাধিকবার ওনাদের সঙ্গে বসেছি এবং ওনারা আমাদেরকে প্রত্যেকবারই অ্যাসিওর করেছেন, কিন্তু ওনারা এটা ইমপ্লিমেন্ট করছেন না, যার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।